Hello my family, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা। আজকে আরেকটি সুন্দর সকালে সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন সকালবেলা, এখন বাজে 7:30। তো ঘুম থেকে উঠলাম আজকে একটু ইচ্ছে করেই দেরি করে। আর ছেলে এখানে পড়তে বসছে কিনা সেটা আমি দেখলাম, আর সেই জন্য দেখো ছেলে আমার সঙ্গে কেমন করতেছে। তো 7:30টায় উঠলাম ইচ্ছে করেই, কারণ সকালবেলায় আমাদের ঘুম ভাঙে, অনেক সকালেই ভেঙে গেছে। ওই একটা অভ্যাস হয়েছে সকালবেলা ঘুম থেকে ওঠা। তো সকালবেলা একটু ঠান্ডা লাগছিল, সেই জন্যে শুয়েছিলাম ইচ্ছে করে। আর কি বলতো, সকালবেলা লেপ গায়ে দিয়ে মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে থাকলে কি আরাম লাগে বলো তো, সকালবেলা উঠতে ইচ্ছে করে না। তো উঠে দেখো স্নান করলাম, ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে তারপরে দেখো প্রেশার কুকারে বসিয়ে দিলাম। কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি রাত্রিবেলা, তো কাবলি ছোলা একটু ভিজিয়ে রেখেছি, তো সেটা আমি প্রেশার কুকারে সেদ্ধ দিলাম। আর চলে আসলাম উপরে। আর উপরে এসে দেখি এই যে গীতাদি চলে আসলো। দেখো গীতাদি এখানে ডালের বড়ি দিচ্ছে। আর এই সময় যা রোদ দিচ্ছে, খুব সুন্দর রোদ। আর এই রোদের মধ্যে যদি ডালের বড়ি দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়, কারণ একদিনেই এই ডালের বড়ি শুকিয়ে যাবে। তো ওদিকে ডালের বড়ি দিচ্ছে, আর আমি এদিকে কি করলাম, ঠাকুর ঘরের বাসনগুলো বের করে মেজে ঠাকুর ঘরটা মুছে চলে আসলাম আবার নিচে। তো এর মধ্যে আমার কাবলি ছোলা হয়ে গেছে। তারপরে দেখো আমি তরকারিটা বসিয়েও দিয়েছি। তো কাবলি ছোলার তরকারিটা করব এখন, তারপরে কিন্তু যাব পুজো দিতে, কারণ পুজো দেওয়া হয়নি, সব কিছু রেডি করে এসেছি। আর কি বলতো, তোমরা যতই দেরি করে ঘুম থেকে ওঠো না কেন, টাইম মতো একদম ঘড়ি ধরে যদি কাজগুলো যদি স্টেপ বাই স্টেপ গুছিয়ে করা যায়, তাহলে যতই দেরি হোক না কেন সংসারের কাজগুলো কিন্তু দেখবে খুব তাড়াতাড়ি খুব অল্প সময়েই কিন্তু মেকআপ করা যায়। তো আমিও সেভাবেই কাজ করি। আমি কিন্তু যতই দেরি করে উঠি বা যতই দেরি করে কাজে ধরি না কেন, যখন আমি কাজ করি তখন কিন্তু একদম স্টেপ বাই স্টেপ মানে কাজগুলো তড়িঘড়ি করে করি, মানে একদম ফাঁকা আমি কোথাও রাখি না, সব একদম টাইম টু টাইম একদম কাজগুলো একদম সব গুছিয়ে গুছিয়ে করি। আর সেই জন্য কিন্তু আমার কাজগুলো করতে দেরি হয় না, কারণ আমি একটা টাইমও নষ্ট করি না। তো দেখো এদিকে আমি পুজো দিচ্ছি, ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, তো দুটো কাজ আমার একসঙ্গে হচ্ছে। আর এইভাবে যদি তোমরা কাজ করতে পারো তাহলে দেখবে সংসারের কাজ করতে বেশি সময় লাগবে না। তো আমার দেখো পুজোটাও হয়ে গেল। তো এখন দেখো চলে আসলাম আবার নিচে রান্নাঘরে। তো পুজো দেওয়ার আগে কি করছিলাম, আটা মেখে রেখে গিয়েছিলাম পুজো দিতে। তো আটাটা মেখে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, আর তাহলে কিন্তু লুচিগুলো ফুলকো ফুলকো হয় আর সুন্দর হয়, নরম হয়। তো আটা মেখে গিয়েছিলাম, তারপরে পুজো দিয়ে আবার চলে আসলাম।
আর এখন দেখো লুচিগুলো বানাচ্ছি। তো লুচিগুলো আগে আমি বেলে নিলাম, সবগুলো রেডি করে নিয়েছি। আর লুচিগুলো যদি বেলে নাও রেডি করে তাহলে কিন্তু ভাজাতে বেশি একটা সময় লাগে না। তো সেই জন্য আমি লুচিগুলো আগে বেলে রেডি করে নিই, তারপরে কিন্তু তাড়াতাড়ি করে ভেজে ফেলি। আর লুচি ভাজার পরে যদি গরম গরম লুচি না খাও তাহলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য লুচি গরম গরম ভাজো আর খাওয়া। আর লুচিগুলো দেখো খুব সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। আর সকালবেলা আজকে হবে লুচি ঘুগনি ব্রেকফাস্ট। যেহেতু আজকে স্কুল অফিস সব কিছুই বন্ধ, সেই জন্য কিন্তু একটু হ্যাসকারি সকালবেলা ঘুম থেকে ওঠা। আর এই সকালবেলার ব্রেকফাস্ট আজকে সুন্দরভাবে হবে লুচি ঘুগনি দিয়ে। আর লুচিগুলো যদি ফুলকো ফুলকো হয় তাহলে কিন্তু মনটাও ভালো লাগে, যে লুচি বানায় তার খুব ভালো লাগে। তো দেখো খুব সুন্দর লুচি হয়েছে, আমাদের সকালে ব্রেকফাস্ট রেডি। তারপর দেখো আবার রান্না। তো লুচি ঘুগনি ব্রেকফাস্ট হলো। তারপর দেখো এই যে বাঁধাকপি, বেগুন, সিম, আলু একদম মিক্স করে কিন্তু আমি আজকে রান্না করছি বাঁধাকপির ঘন্ট। আর আজকে বাঁধাকপিটা কে কেটেছে জানো তো? আমার বরমশাই। আর এত ঝিরিঝিরি করে কেটেছে। আর বাঁধাকপিটা দেখো খুব সুন্দর মজে গেছে। তো বাঁধাকপির ঘন্ট হচ্ছে। আর এদিকে দেখো মটর ডাল বসিয়ে দিয়েছি। আর হবে এই যে খেসারির ডালের বড়া। তো খেসারির ডাল ভিজিয়ে রেখেছি। আর এখানে দেবো আমি নীল কচুর পাতা। তো নীল কচুর পাতা দেখো তুলে নিয়ে আসলাম। এখন এটাকে আমি কুচি কুচি করে কাটবো। কুচি কুচি করে কেটে এর সঙ্গে ভালো করে মেখে সুন্দর করে গরম গরম বড়া করব। আর আজকে যেহেতু রাস পূর্ণিমা, সেই জন্য আজকে বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে। তো আমরা কিন্তু বিশেষ বিশেষ দিনগুলিতেই নিরামিষ খাই, একাদশী, পূর্ণিমা। তো এটা তো কার্তিক মাস, নিয়ম সেবা মাস, তো অনেকেই সারা মাস ধরে নিরামিষ খাচ্ছে, কিন্তু আমরা যেহেতু নিরামিষ খেতে পারি না, সেই জন্য আমরা বিশেষ বিশেষ দিনগুলো নিরামিষ খাই। আর এমনিতেও আমরা পেঁয়াজ রসুন কম খাই। তো এখানে দেখো লঙ্কা কেটে নিলাম, তো লঙ্কা কেটে দিচ্ছি। তো এটা ভালো করে মেখে নেব, মেখে নিয়ে কিন্তু গরম গরম বড়া করব। তো আজকে আমাদের ডাল, এই যে বাঁধাকপির ঘন্ট আর এই যে গরম গরম বড়া। তো গরম গরম বড়া করে ভাত খেয়ে এই যে চলে আসলাম এখন ঘরের কাজে। এখন এই যে বইপত্রগুলো গুছিয়ে রাখবো, তারপরে বিছানাটা দেখো বেডশিট কাভার, তারপরে দেখো মশারি, বালিশের কাভার সব ধুয়ে দেওয়া হয়েছে। তো এই যে বেডশিটটা পাততে হবে। আর এই বইপত্রগুলো দেখো আমাকেই গুছিয়ে রাখতে হয়, তো ওগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। তো বন্ধুরা, প্রথম জীবনে যদি সুখ না হয়, দ্বিতীয়বার বিয়ে করে কিন্তু সুখ হয় না। তো প্রথম বিয়ে সুখের না হলে কিন্তু দ্বিতীয় বিয়েও সুখের হয় না, এটা কিন্তু ঠিক কথা। তো অনেকের মুখে শুনবে এই কথাটা, তো অনেকে হয়তো বিশ্বাস করে না, কিন্তু এটা কিন্তু বাস্তব কথা। তো আমিও আগে বিশ্বাস করতাম না, আমি ভাবতাম একটা মেয়ে প্রথমবার বিয়ে করে সুখী নাও হতে পারে, কিন্তু দ্বিতীয়বার তো সুখী হতেই পারে। কিন্তু সত্যি এই কথাটা যে প্রথমবার যদি স্বামীর ঘরে সুখ না আসে তাহলে কিন্তু দ্বিতীয়বার বিয়ে করেও কিন্তু সে সুখী হতে পারে না।
তো এটা কিন্তু আমার দেখা একদম বাস্তব ঘটনা। তো আজকে আমি তোমাদেরকে বলবো আমার এক বোনের ঘটনা। তো আমার এক প্রতিবেশী বোনের সঙ্গে এরকমই হয়েছে বা এখনও হচ্ছে। তো আমার এক বোন আছে, আর বোনটা খুবই ভালো, সাদাসিধে আর খুব গরিব ঘরের মেয়ে। তো মা বাবা বিয়ে দিল শখ করে যে মেয়েটা বিয়ে হয়ে সুখী হবে, কিন্তু প্রথমবার বিয়ে দেওয়ার পর 2-4 মাস সংসার করার পর কিন্তু সে ফিরে এলো বাপের বাড়িতে। সে কিন্তু আর সংসার করতে পারলো না। তো সাথে নিয়ে এলো ফুটফুটে একটা মেয়ে, মানে সে একটা মেয়ে সন্তানের জন্ম দিয়েছে। তারপরে কিন্তু সে চলে আসলো বাপের বাড়িতে। তো অনেকে বলে যে বিয়ের পরে যদি সংসার সুখের না হয় তাহলে একটা সন্তানের জন্ম দিতে বলে। তো সন্তানের জন্ম দিলে নাকি স্বামীর ঘরে হয়তো সুখ আসতে পারে। তো সেই অবস্থায় সে সেই কথাই সবার শুনলো, সে কিন্তু একটা সন্তানের জন্ম দিল। তো সন্তানের জন্ম দেওয়ার পরও কিন্তু তার স্বামীর সঙ্গে সম্পর্ক ভালো হলো না, সেই সংসার কিন্তু তার হলো না, সে ফিরে এলো বাপের বাড়িতে। তো দেখো, একটা বাবা কিন্তু একটা সন্তানের দায়িত্ব এড়াতে পারে, কিন্তু একটা মা কিন্তু কোনোভাবেই একটা সন্তানের দায়িত্ব এড়াতে পারে না। তো সে কিন্তু সন্তানের দায়িত্ব থেকে কোনোদিনও এড়াতে পারে না বা সন্তানকে ছেড়ে যেতে পারে না। তো সেই মা কিন্তু সন্তানকে নিয়ে চলে আসলো বাপের বাড়িতে, কিন্তু সেই বাবা কিন্তু দ্বিতীয়বার বিয়ে করে সুখে সংসার করতে লাগলো। তো যাই হোক, সেই বোনটা কিন্তু অনেক দুঃখে কষ্ট করে হলেও সেই বাচ্চাটাকে অনেক বড় করে তুললো। তারপরে তার জীবনে আসলো আর এক নতুন মোড়। সে কিন্তু স্বপ্ন দেখতে শুরু করলো। তো সে কিন্তু বিয়ের আগে ভালোই ছিল, মানে দ্বিতীয়বার বিয়ে করার আগে অনেক ভালো ছিল, অনেক সুখী ছিল, যদিও সে কষ্ট করে কাজ করতো। তারপর তার জীবনে আসলো নতুন মোড়, সে আবার স্বপ্ন দেখা শুরু করলো, মানে তাকে একজন স্বপ্ন দেখাচ্ছিল আর সেই জন্য কিন্তু স্বপ্ন দেখছিল সে। তো মেয়েরা কিন্তু খুব নরম মনের, তাকে যদি কেউ একটু ভালোবাসার কথা বলে সে কিন্তু গলে যায়, আর সেই ভালোবাসাই হলো তার কাল। তো দ্বিতীয়বার আবার কিন্তু সে বাড়ির পাশেই একজনকে বিয়ে করলো, জীবনসঙ্গী হিসেবে বেছে নিল। আর সেই লোকটিরও কিন্তু প্রথমবার বিয়ে হয়েছিল। তো সে ভেবেছিল দুজনের ক্যাটাগরি যেহেতু সেম, তাহলে আমরা হয়তো সুখী হব। তারপর বিয়ের পর দুদিন যেতে না যেতেই কিন্তু সংসারে আবার লাগলো অশান্তি। সে কিন্তু দ্বিতীয় বিয়েটাও টিকে রাখতে পারলো না। তো দ্বিতীয়বার বিয়েটা যখন ভেঙে গেল, তারপরেও কিন্তু তার জীবনে আরও আসলো মহা বিপদ। সে কিন্তু দ্বিতীয়বার আবার মা হলো আর ফুটফুটে একটা ছেলে সন্তানের জন্ম দিল। তো প্রথমবার বিয়ে করে মেয়ে সন্তানের জন্ম দিল, দ্বিতীয়বার বিয়ে করে ছেলে সন্তানের জন্ম দিল। কিন্তু দ্বিতীয়বার ছেলে সন্তানের জন্ম দেওয়ার পরে কিন্তু সেই বাবা ছেলে সন্তানের মুখও দেখলো না বা সেই সন্তানের কোনো দায়িত্ব নিল না। এতটা নির্দয় আর নির্মম, মানে একটুও তার মধ্যে মায়া নেই। তো যাই হোক, সে এখন কষ্ট করে একটা মেয়েকে মানুষ করতেছে, একটা ছেলেকে মানুষ করতেছে। স্বামী কিন্তু তার কোনো দায়িত্ব নেয়নি বা তার প্রতি কোনো কর্তব্য পালন করতেছে না। সে কিন্তু সে আগের মতো অনেক কষ্ট করে এখন দুটো সন্তানকে মানুষ করতেছে।
তো যাই বলো বন্ধুরা, প্রথমবার বিয়ে হওয়ার পর প্রথমবার যদি কেউ সুখী না হয়, দ্বিতীয়বার কিন্তু সুখী হওয়াটা খুব চাপের। মানে 100% কেউ সুখী হয় না, হয়তো 1% 2% কেউ সুখী হয়। তো সেই জন্য বলি, যাদের সঙ্গে এরকমটা হয়েছে যে মেয়েগুলো প্রথমবার বিয়ে করে সুখী হয়নি, তাদেরকে আমি বলি যে তোমরা দ্বিতীয়বার বিয়ে করো না, নিজের পায়ে দাঁড়িয়ে একাই চলো, আর একা চলাতেই দেখবে অনেক সুখ থাকবে। তো দ্বিতীয়বার বিয়ে করার পরে জীবনে আরও কিন্তু বিপদ ডেকে আনার থেকে একা চলাই ভালো। তো দেখো আমার জামা কাপড়গুলো রোদ্রে দেওয়া হয়ে গেল। আর এই যে দেখো গীতা দিয়ে এখানে ডালের বড়িগুলো দিয়েছিল, আর এত রোদ, দেখো ডালের বড়িগুলো খুব সুন্দর করে কিন্তু একা একাই খুলে পড়েছে। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে আর সুন্দর করে কমেন্ট করবে। টাটা।